শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো? আমিও ভালোই আছি। তোমরা এত গরমে কেমন আছো বলো? আমার তো ক্যামেরা ধরার লোক নাই বলে তাই আমি ভাবলাম যে ক্যামেরাটা রেখে তোমাদের সাথে একটু কথা বলি, ঠিক আছে? তো এখন আমি রান্না করছি, মানে রান্না কি, মানে ভাতটা হয়ে গেছে, কাতল মাছ তরকারিটাও হয়ে গেছে, এখন রান্না করব। এই যে দেখো, এই যে মাংস রান্না করব, এই যে দেখতেই পাচ্ছ, এই যে মাংসটা রান্না করব। আমি ক্যামেরাটা ঠিক করে নিই, তাহলে দেখা যাবে না। এই যে আমি এখন রান্না করছি, এই যে মাংস রান্না করব, দেখতেই পাচ্ছ। আর এই যে মাছের তেল, এই যে মাছের তেলটা রান্না করলাম এখন। আর এইখানে তো সাদা ভাত হয়েই গেছে, এই যে দেখতেই পাচ্ছ। দেখা যাচ্ছে না কারণ ক্যামেরাটা স্ট্যান্ড করে রেখেছি তো, তাই দেখা যাচ্ছে না। আর তো রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই যে কাতল মাছ তরকারি রান্না করলাম। একা একা ধরে যা অসুবিধা হয় বলার ভাষা নেই, বুঝতে পেরেছো? এই যে দেখো কিভাবে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কাতল মাছটা রান্না করেছি, দেখতে পাচ্ছ? কারণ আমার ক্যামেরা ধরার লোক নাই, তোমাদের আগেই বললাম। তো এর জন্য আমি ঠিকঠাক মতন লং ভিডিওটা করতে পারি না, কারণ যতটুকু বাড়িতে করি। এই যে দেখো রান্না করব এখন। এই যে এখন ভাজবো, এই যে পাঁপড়টা ভাজা করব। আমার সকালে নাই নাই করে 3-4 পদ রান্না করতেই হয়, বুঝেছো? রান্না করতেই হয়। আর এই যে দেখো রান্না করছি কি, এই যে আমার মেয়ে মাছও খাবে না, মাংসও খাবে না। এই যে আমার মেয়ের জন্য রান্না করেছি, এই যে দেখতে পেরেছো, এই যে আলু তরকারি, মানে শুধু আলু তরকারি খাবে, মাছও খাবে না, মাংসও খাবে না। তো বুঝো তাহলে সকাল সকাল আমার কত কিছু রান্না করতে হয়। তো মেয়ে এইটা খাবে না, সেটা খাবে না, এরকমই। দেখো আমি কাতল মাছ রান্না করলাম, সেটাও খাবে না, মাছের তেল রান্না করছি সেটাও খাবে না, ওই অনেক কিছুই খেতে চায় না। তারপর এখন মেয়েরকে না খাওয়ায় রাখবো বলো? তারপরে মেয়ের জন্য রান্না করলাম আলু তরকারি, মানে আলু তরকারি রান্না করলাম। আর এই যে পাঁপড়টা ভেজে দিব, আর পটল ভাজা করবো মেয়ের জন্য। আর আমাদের জন্য কাতল মাছ, মাংস, মাছের তেল, তারপরে টক ডাল করেছি, অনেক কিছুই করেছি। কারণ আমি <clears throat> বুঝতেই পেরেছো যে এইভাবে ক্যামেরাটা রেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি সবটাই। তো প্লিজ তোমরা সঙ্গে থেকো, মানে কি কি করি, কি কি রান্না করি তোমরা দেখতেই পারবে।
অনেক অসুবিধা হয়, অনেক অসুবিধা এইভাবে, বুঝেছো? আমি এই যে এইভাবেই রান্না করি, তোমাদের সাথে লাইভে একটু গল্প করি আর এইভাবেই রান্না করি। আর আমাদের চিকুকে দেখো, চিকুকে দেখতে পারবে? ও চিকু, এদিকে আসো। এই যে আমি এইভাবেই রান্নাটা করি। তো যাই হোক, তোমাদের বড় করে ভিডিওটা আমি দিতে পারছি না, কারণ রান্না করতে এভাবে পারছি না। তো আমি এই যে এখন চিকেনটা রান্না করব, রান্না করলে তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। তারপর আমার সারাদিন কী কী কাজ আছে সবটা তো করতেই হবে। আবার 1:30টার দিকে লাইভ করবো, তোমরা প্লিজ সঙ্গে থেকো, এসো। আর টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, রাখছি।